তিনি আবার আহলে সুন্নাতুল ওয়াল জামাতের প্রেসিডেন্ট ছিলেন এবং বাংলাদেশ ইসলামী ছাত্র সেনার প্রতিষ্ঠাতা ছিলেন।
এই অলি আল্লাহর বাংলাদেশ, এই শহীদ গাজীর বাংলাদেশ, রহম করুন আল্লাহ।
আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি আহলা দরবার শরীফ। আহলা দরবার শরীফ আধ্যাত্মিকতা আর আধ্যাত্মিক একটা স্থান হিসাবে ইতিপূর্বেই সারা বাংলাদেশে সুপরিচিত আহলা দরবার শরীফ। আমি মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদেরকে আহলা দরবার শরীফ কিভাবে নামকরণ হলো, এই এলাকার নাম কিভাবে আহলা হলো, সেই প্রসঙ্গে একটু আলোচনা করে নিই। আপনাদেরকে জানিয়ে দিতে চাই যে সেই ইতিহাসটা সুদূর বাগদাদ শরীফ থেকে শেখ মোহাম্মদ গরি ও তার অন্যতম সফরসঙ্গী গাউসুল আজম দস্তগীরের আওলাদ এপাক সুলতান আহমেদ আল বাগদাদি এবং কিছু সংখ্যক সফরসঙ্গী সহ দিল্লি সম্রাটের আমন্ত্রণে সুলতানি আমলের কথা বলতেছি, এই উপমহাদেশে আগমন করেন। পরবর্তীতে ইসলাম প্রচারের উদ্দেশ্যে চট্টগ্রামের বোয়ালখালী থানাধীন করলডাঙ্গা পাহাড়ের পাদদেশে বসতি স্থাপন করেন, যার বর্তমান নাম শেখ চৌধুরীপাড়া, যা আহলা দরবার শরীফ নামে প্রসিদ্ধ। আসলে আহলা কিভাবে পরিচিতি লাভ করে, এই জায়গার নাম কিভাবে আহলা হলো, সেটা একটা চমৎকার আধ্যাত্মিক একটা ঘটনা। আহলা হিসেবে পরিচিত লাভ করার পিছনে মহান সুফি সাধক হজরত সুলতান আহমেদ আল বাগদাদি আল আরবি রহমতুল্লাহ এর অনন্য রহস্যময় হেকমত জড়িত। একদিন উনি আল্লাহর ধ্যানে জিকির করতেছেন আল্লাহ আল্লাহ বলে। ওই সময় জরিপ করার কাজে কিছু লোক ওই এলাকায় আসেন এবং আসার পরে উনি প্রথমেই ওনাকে দেখতে পান যে ওনার আল জিকির শুনে হয়তো ওনার কাছে গিয়েছেন এবং ওনাকে জিজ্ঞেস করতেছিলেন। আসলে উনি এতটাই আল্লাহর ধ্যানে মগ্ন ছিলেন যে উনি বারবারই আল্লাহ আল্লাহ বলে জিকির করতেছেন। এখন যারা জরিপ করতে আসছেন তারা বারবার জিজ্ঞেস করতেছেন এই জায়গাটার নাম কি। আসলে উনি কিন্তু কোনো উত্তর দিচ্ছেন না, কিন্তু কিছু সময়ের পরে কয়েকবার জিজ্ঞেস করার পরে ওই জরিপ করতে যারা আসছিলেন আসলে তারা মনে করছিলেন এই জায়গার নাম আল্লাহ। ওনারা এই জায়গার নামটা আল্লাহ লিখে ওনারা চলে যান। পরবর্তীতে আহলা মানে পরবর্তীতে জরিপ রেকর্ড করা হয় এই নামেই, বর্তমানে এই নামেই প্রসিদ্ধতা লাভ করে। কয়েকটা পর্ব করে আমি এখানকার পীর আউলিয়াদের জীবনী আপনাদের মাঝে তুলে ধরবো। আজকে আমি দেখাবো আহলা দরবার শরীফের প্রাণপুরুষ হযরত সৈয়দ AZM Sobhanuddin Khaled রহমতুল্লাহ জীবনী। আসলে আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। লাখ লাখ মানুষ ওনাকে চেনে, হয়তো অনেকেই জানে না যে ওনার বাড়িটা এখানে এবং উনি চট্টগ্রামের বোয়ালখালীতে জন্মগ্রহণ করে তুলে ধরে। 1990 সালে রাজধানী ঢাকার বুকে 12ই রবিউল আউয়ালে শ্বেতা রক্তদান কর্মসূচি র্যালি সহ জশ্নে জুলুসের পবিত্র ঈদ মিলাদুন নবী উদযাপন করেন।
আসসালামু আলাইকুম দর্শক, যে আজকে যে কথাটা আপনাকে শোনাবো, আমি যার মাজারের সামনে দাঁড়িয়ে আছি, যে দরবারের সামনে দাঁড়িয়ে আছি, আর যে এলাকায় দাঁড়িয়ে আছি সেটা তো হয়তো আপনারা দেখেই বুঝে গেছেন, হাজারো লাখো ভক্তের জায়গা, অনেক মানুষ ভালোবাসেন যে আহলা দরবার শরীফের।
জি জি,
উনি হলেন ছাত্র সেনার প্রতিষ্ঠাতা, ছাত্র সেনা বাংলাদেশ ছাত্র সেনা ইসলামিক ছাত্র সেনার প্রতিষ্ঠাতা।
প্রতিষ্ঠাতা ছিলেন, বাংলাদেশ ইসলামিক ছাত্র সেনা প্রতিষ্ঠাতা ছিলেন।
আপনারা আমি জানি না অনেকেই জানে কিনা, আর ওনার বাড়ি যে এখানেই, উনি একজন আউলিয়া এবং ওনার মাজার এখানে, এটা আমি নিজেও জানতাম না যে ওনার বাড়ি এটা।
জি জি, এটা
যে সত্যি আমি অবাক হয়েছি যে আমি ওনার ব্যাপারে আমি কিছু বলতে চাচ্ছি না, ওনারই ভাই, ছোট ভাই, ওনার কাছ থেকেই শুনবো ইতিহাস এবং ওনার জীবনীটা।
ছোট ভাই, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। হযরতুল আল্লামা মাওলানা শাহাবুদ্দিন খালেদ আল কাদের আল চিশতি সাহেব কেবলা রহমতুল্লাহ, উনি একজন বহুত বড় মুফতি ছিলেন, আলেম ছিলেন, এদিকে শাইখুল হাদিস ছিলেন, অনেক এলমর অধিকার ছিলেন, অনেক গণ্যমান্য আলেমদের সাথে মোনাজারা করতেন, এই আপনার তরিকত সম্বন্ধ নিয়ে বাতেল ফেরকাদের সাথে লড়াই করতেন শাহাবুদ্দিন খালেদ। তিনি আবার আহলে সুন্নাতুল ওয়াল জামাতের প্রেসিডেন্ট ছিলেন এবং বাংলাদেশ ইসলামী ছাত্র সেনার প্রতিষ্ঠাতা ছিলেন।
দর্শক, আমরা একটু ভিতরে যাব, যে ওনার এই মাজারের আরেকটু কাছে যাই না, ভিতর উনি যে একজন আউলিয়া, আসলে সেটা জানার আমার খুব ইচ্ছা, আপনাদের ইচ্ছা কিনা আমি জানি না, কারণ উনি ছাত্র সেনার প্রতিষ্ঠাতা।
জি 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 প্রতিষ্ঠা ছিলেন, দিনের অনেক খেদমত করছেন, দিনের জন্য শুনে।
আসলে হ্যাঁ, উনি সুন্নি জামাতের জন্য অনেক কষ্ট করছেন, অনেক কাজ করছেন, দিনের জন্য কাজ করছেন, ইসলামের জন্য কাজ করছেন।
জি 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 জি,
আসলে উনি যে আউলিয়া হলেন বা উনি যে আউলিয়া, মানুষের মধ্যে সেটা প্রকাশ পেলে কিভাবে, সেটা আমার জানার খুব ইচ্ছা।
বিভিন্ন ধরনের একটু কেরামত আছে ওনার, অনেক মুরিদান ছিল, হাজার লক্ষ ভক্ত বৃন্দ ছিলেন প্রত্যেক ডিস্ট্রিক্ট ডিস্ট্রিক্টে।
হুম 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 হুম
ভক্তরা ওনারা ওলি আল্লাহ হিসাবে ওনাকে গ্রহণ করছে। ওনারা তো নুরি বাবা খেলাফত দান করেছেন আমার মুর্শিদ কেবলা কাবা,
হুম। আচ্ছা, নুরি বাবা হলো
ওনার আব্বা যান হযরতুল আল্লামা মৌলানা, জি আমার আব্বা যান।
ওনার আব্বা, মানে আপনার বাবা, আপনার আব্বা, ঠিক আছে, ওনাকে খেলাফত দান করে গেছিলেন।
জি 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 জি।
যাই হোক, ওনার এখন ফ্যামিলিতে কে আছে?
ফ্যামিলিতে এক ছেলে তিন মেয়ে।
ছেলে কি করে,
ছেলে এখন গদিনিশি হিসেবে আছে,
কি নাম ওনার?
আবরার সাহাব।
আচ্ছা ঠিক আছে, পার্সোনাল লাইফ নিয়ে কথা বলবো না। তো দর্শক, আসলে আমি ওনাকে ওনার মাজারটা বা ওনার গ্রামের বাড়িটা দেখাতে পেরে খুবই আনন্দিত, খুব খুশি হয়েছি।
আচ্ছা ঠিক।
এবং ওনারই ছোট ভাই, যে ওনার থেকেই আসলে জানলাম যে ইতিহাসটা, যে আরেকটু বাকি রয়ে গেছে আমার মনে হয় দর্শক, যে ওনারা মানে আপনারা ভাই বোন কয়জন ছিলেন?
জি, আমরা 6 ভাই 6 বোন।
6 ভাই, আর বোন
জি জি, বোন হয়েছিল 10 বোন। জি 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 জি,
10 বোন। মাশাআল্লাহ, 6 ভাই 10 বোন।
10 বোন মাশাআল্লাহ।
আল্লাহ, সবাই কি এলাকায় জীবিত আছে কয়জন?
জি, এখন অনেকজন মারা গেছে, যেমন আমার বড় ভাই দুনিয়ার থেকে চলে গেছেন, বোন চলে গেছেন, এখন ভাই 5 ভাই আছে এখন বর্তমানে আছে।
একজন মারা গেছে। আচ্ছা, জীবিত আছে কয়জন? 5 ভাই আছে।
জি
মাশাআল্লাহ।
এখনো 5 ভাই আছে, আর বোনেরা?
বোন আছে আপনার 7 বোন আছে।
7 বোন আছে।
জি জি।
আচ্ছা, আর এমনি আপনি ওনার ব্যাপারে আপনার মতামত কি? মানে আপনার কাছে, আপনার তো ভাই, তারপর আপনার মতামত কি?
জি না, আমার সাথে তো অনেক ওনার একটা সম্পর্ক ছিলেন, আলাপে সালাপে সব দিকে সবসময় ওনার লগে আমি থাকতাম।
এটা ভালো রিলেশন ছিল আপনার সাথে, মানে আপনার কাছে তো আপনার ভাই ভালো লাগছিল, ভালো লাগছেন।
জি জি, রিলেশন ছিল ওনার সাথে, আমার থেকে খুব ভালো লাগছিলেন বড় ভাই হিসেবে। জি জি, আমাকে ওনাকে মহব্বত করতেন বেশ।
আসলে উনি সত্যি একজন ভালো মানুষ ছিলেন এবং খাঁটি ইমানদার একজন মানুষ ছিলেন।
জি জি জি, অনেক ভালোবাসতেন। জি জি জি
আর দর্শক, আর বেশি কিছু আসলে বলার নেই, কারণ ওনার ব্যাপারে যখন ওনার পরিচয়টা আপনাদের মাঝে তুলে ধরছি, আসলে আপনারা চিনে গেছেন বা বুঝে গেছেন উনি কে।
জি জি।
দর্শক, আজকে এই পর্যন্তই। আহলা দরবার শরীফে আসলে এখানে অসংখ্য আউলিয়া আছেন এবং এখানে মানে কয়েকজন আউলিয়া আছেন, বিখ্যাত বিখ্যাত আউলিয়া আছেন। আসলে সবার জীবনী তুলে ধরা আমার মনে হয় উচিত, সেই কারণে আমি ধারাবাহিকভাবে এই আহলা দরবার শরীফের কয়েকটা ভিডিও আপলোড করব। আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আজকের এই ভিডিওটা, এখনকার এই ভিডিওটা কেমন হলো সেটা অবশ্যই জানাতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।